দর্শক আসসালামু আলাইকুম। আজকে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ নওগাঁ হাট বাজার ইউটিউব চ্যানেল। আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার নওগাঁ সদর উপজেলার তিলকপুর গরু ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, প্রতি রবিবার করে। যেহেতু সামনে কোরবানি, হাট কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে আজকের পর থেকে বৃহস্পতিবার করেও গরু এবং ছাগলের হাট লাগবে। এই হাটটির যে অংশে যে শাহিওয়াল জাতের এবং এই যে একটি ব্রাহ্মা ক্রস জাতের মনে হচ্ছে একটি বকনা গরুগুলো ক্রয় বিক্রয় চলছে, সে অংশে আমি অবস্থান করছি এবং এগুলো নিয়ে কী দরদাম যায় বা চলছে সেটি জানানোর চেষ্টা করবো। দর্শক সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। এই যে সব শাহিওয়াল জাতের, সব শাহিওয়াল, এই যে গলা কম্বল শাহিওয়াল জাতের বকনা গরুগুলো দেখি একটা একটা করে দাম জানানোর চেষ্টা করব। এই যে একটি শাহিওয়াল, এই যে গলা কম্বল, দেশির সঙ্গে ক্রস, হালকা নাভি। এ চা দাম কি? পঁয়ষট্টি। পঁয়ষট্টি চা দাম। কত দর দাম দিচ্ছে হাটে? বাহান্ন বলে। দর্শক শুনলেন, বাহান্ন হাজার টাকা দাম দেয় হাটটিতে। আজকে কিন্তু বেশ আমদানি হয়েছে এই শাহিওয়াল জাতের বকনা গরুগুলো। এই গরুগুলো কিন্তু বেশ পরিমাণে আমদানি হয়ে থাকে। এ ভাই, এই যে ভাইয়া,
দাদু সাহেব ভাই এবং ক্রেতা ভাই উভয়কে প্রথম বৃহস্পতিবার এক দুই তিন তিন পুরস্কৃত করা হইবে।
ওই ভাই কথা বলবে না, ভিডিওর সামনে আসতে চাচ্ছে না, আসার ইচ্ছা নাই।
আর প্রতিদিন সকালে এবং মরিচ কেনা বেচা হচ্ছে।
এই যে কিছু শাহিওয়াল, এই যে গলা কম্বল, এই যে নাভি। বয়স কয় মাস?
বয়স হয়নি।
বয়স হয়নি। চাওয়া দাম কি? কত দাম চাচ্ছেন এটা?
দাম সাড়ে এক লাখ চল্লিশ।
জোড়া সত্তর হাজার করে দাম চাচ্ছেন।
ওটা খাওয়া দাম। হ্যাঁ,
আচ্ছা, হাটে দরদাম দিছে? দরদাম দিল হাটে?
আগে দাম দিছে, দাম দিছে এক লাখ পনেরো।
কত দরদাম দেয়? এক লাখ পনেরো পর্যন্ত বলে, কর্তা হচ্ছে না।
বার্তা হচ্ছে না।
দর্শক এই যে দেখছেন শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের বেশ কিছু গরু কিন্তু আমদানি আজকে, বকনা গরু।
আর আগামী রোজার ভুটভুটি থাকবে না। আগামী রোজার মাঠে কোনো ভুটভুটি থাকবে না।
আর আমি বকনা হাটিতে অবস্থান করছি,
গরু বান্ধার জন্য
বকনা পট্টিতে আমি অবস্থান করছি। এই যে একটি শাহিওয়াল, একটু ছোট সাইজ,
থাকবে না।
এটা চা দাম কি?
দাম বাষট্টি,
বাষট্টি চাওয়া দাম। দরদাম দিল হাটে? দরদাম দিচ্ছে পঞ্চাশ পর্যন্ত বলে। পাশের এটা বেশ সুন্দর তো শাহীওয়াল। এটা এটা
বাহান্ন,
এটা বাহান্ন। এটা কত দরদাম দিল হাটে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। এই যে একটি ব্রাহ্মা, মনে হচ্ছে ব্রাহ্মা জাতের একটি ক্রস, যেটা প্রথমেই বললাম দর্শক। এ চা দাম কি আপনার এটা?
বাহাত্তর।
বাহাত্তর। এটা কি গরু এটা? ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা না? হাটে দরদাম দিল?
দিচ্ছে।
কত দেয়?
আটান্ন।
আটান্ন বলে। করতে হয় না। আপনার টার্গেট কত? টার্গেট কত? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকার টার্গেট ওনার। দর্শক শুনলেন, দেখি এইখানে আরেকটি শাহীওয়াল জাতের। ভাই এটা চাওয়া দাম কত? কত দাম চাচ্ছেন ভাই?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কত দর দাম দিল হাটে?
বাহান্ন, তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন বলে। পড়তা হচ্ছে না ভাই?
না না।
দর্শক শুনলেন, ভিডিওটিকে আর দীর্ঘায়িত করবো না। দর্শক আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার পরবর্তী। ভাই এটার দাম কত চাওয়া দাম?
পঁচপান্ন,
পঁচপান্ন। কত দর দাম দিল হাটে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
এটা কি দেশি নাকি?
হ্যাঁ।
দেশি শাহীওয়ালের একটু ভাগ আছে না? দর্শক সুস্থ সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি ভিডিওটি। ধন্যবাদ।